গ্যাস বিদ্যুতের সংকট, ব্যাংক ঋণের চড়া সুদ, আর্থিক খাতের দুরবস্থা সহ নানা কারণে উৎপাদন ব্যয় বেড়েছে পোশাক খাতে। অথচ সমানতালে দাম দিচ্ছে না বিদেশি ক্রেতারা। ফলে টিকতে না পেরে বন্ধ হয়ে যাচ্ছে ছোট ও মাঝারি বহু কারখানা, যার নেতিবাচক প্রভাব পড়ছে কর্মসংস্থানে। কারখানা মালিক ও শ্রমিক নেতাদের হিসেবে গেল এক বছর ধরেই বাড়ছে এমন সংকট। রাকিব আল জাবেদের রিপোর্ট।
বিজলি কেবলস যে কোনো স্থাপনার বৈদ্যুতিক সংযোগকে রাখে নিরাপদ।
বিজলি কেবলস।
নিরাপদ আজীবন।
এক যুগেরও বেশি সময় ধরে পোশাক খাতের ব্যবসা করছেন মোহাম্মদ সানাউল্লাহ। মাত্র কয়েক বছর আগেও নারায়ণগঞ্জের বিসিক শিল্পনগরীতে তার তিনটি কারখানা থাকলেও ব্যাংক ঋণের দায়, সুদহার বৃদ্ধি, গ্যাস বিদ্যুতের সংকট সহ নানা কারণে বন্ধ করে দিতে বাধ্য হয়েছেন দুটি। ফলে প্রায় দু হাজার মানুষের কর্মসংস্থান এখন নেমে গেছে মাত্র বিশ শতাংশে।
ওই ফ্যাক্টরি ভাড়া দিতে পারি না, ওয়ার্কারের স্যালারি দিতে পারি না, ওয়ার্কার বিদায় করে দিছি বিভিন্নভাবে বুঝায় টুজায়। সত্তর পঁচাত্তর লাখ টাকা এখনও ওয়ার্কারের স্যালারি বাকি আছে। ব্যাংক তো আমাকে কোনো কিছুই দিচ্ছে না, এলসি করতেও দিচ্ছে না।
একই অবস্থা বিসিকের অধিকাংশ মাঝারি ও ছোট কারখানার। উদ্যোক্তাদের হিসাবে কেবল গেল ছয় মাসে বন্ধ হয়েছে বিশটির বেশি কারখানা, উৎপাদন নেমেছে অর্ধেকেরও নিচে। বন্ধ হয়ে যাওয়া কারখানায় জমেছে ময়লার স্তূপ।
দুই মাস, চার মাস, এক মাস, ছয় মাস, এভাবে আস্তে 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 এগুলো বন্ধ হইতে থাকবে। আর কি হবে, ব্যাংক করাপ্টেড হবে, ব্যাংকের যে নিয়ম আছে নিয়ম আছে তারা চলবে। আমাদের বেঁচে থাকার জন্য হয়তো আমরা আইনের আশ্রয় নিব।
কেয়ারটেকার আর পার্ট টাইম মাঝে মাঝে লোক ডেকে আমি কাজ করে। এই মুহূর্তে আমার ফ্যাক্টরিতে কোনো ওয়ার্কার নেই।
জাতীয় গার্মেন্টস শ্রমিক কর্মচারী লীগের তথ্য মতে গেল ছয় মাসে চাকরিও হারিয়েছেন অনেকে।
শ্রমিকরা বেতন পাইলে খুশি, তারা আর কিন্তু আন্দোলনটা করতে পারে।
এজন্য কঠিন সময়ে ব্যাংকের অসহযোগিতা, রপ্তানি ক্রয়াদেশ কমে যাওয়া ও আর্থিক খাতের দুরবস্থাকে দায়ী করেছেন বিকেএমইএ সভাপতি।
যার কারণে আমরা বাংলাদেশ ব্যাংকে যে চিঠিটা দিছি ওখানে আমরা পরিস্থিতি যেদিকে যাচ্ছে এখন, যা আমরা দেখতেছি, মানে সংকটের অভাব নাই, বায়াররা প্রাইস দিচ্ছে না, ব্যাংকের চরম অসহযোগিতা, তারপরে কাস্টমসের দিক থেকে নানা রকম অসহযোগিতা, হয়রানি, এ তো সব কিছু মিলে মানে খুব কঠিন অবস্থা দিয়ে যাচ্ছে।
ডে বাই ডে কোনো না কোনো কারখানায় এবং ছাঁটাই হচ্ছে, কারখানা মানে ক্লোজ করছে, তারা লে অফ করতেছে, কেউ কেউ একেবারে স্থায়ীভাবে বন্ধ করে দিচ্ছে, এরকম প্রতিনিয়ত আসতেছে।
গেল এক বছরে বিকেএমইএর অধীনে থাকা দুইশোটিরও বেশি পোশাক কারখানা বন্ধ হয়ে গেছে বলে দাবি সংগঠনটির।
গেল ছয় মাসে অনেকেই কারখানা বন্ধ করে দিতে বাধ্য হয়েছেন, অনেকে আবার মনোযোগী হয়েছেন কর্মী ছাঁটাইয়ে। বিদ্যমান পরিস্থিতিতে যদি এই সমস্ত সংকটের সমাধান না হয় তাহলে দীর্ঘমেয়াদে রপ্তানি আয়ে প্রভাব পড়বে বলে জানিয়েছেন বিজিএমইএ ও বিকেএমইএর নেতারা। Rakib Al Jabed, channel twenty four, BSCIC Shilpanagari, Narayanganj.